মাগো, আমায় গল্প বলো, ঘুম আসে না চোখে। আমি তোমার খোকন, ঘুমাবো কোলে মাথা রেখে। কতদিন ঘুম পাড়ানি গান শুনিনি তোমার কাছে। খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, কত গান আছে। মাগো, তোমার কোল ছেড়েছি অনেক দিন হলো, আজও আমার ঘুম আসে না, একটা গল্প বলো। কবে হলাম বড়, বেশ ছিলাম তোমার কোলে, মাগো, রোজ দুপুরে ঘুম পাড়াতে গল্পখানি বলে। সেই ছোট্ট ছিলাম যখন আদর করে খাইয়ে দিতে, এখন আমায় কেউ খাওয়ায় না, খাই নিজে হাতে। কেন মা এমন হলো? যদি সেই ছোট্টটি থাকতাম, আজকেও তোমার কোলে তেমনি করে ঘুমাতাম। সারাদিন সারা বেলা নানান কাজে ব্যস্ত থাকি মা, দিনের শেষে হিসাব মেলাই কত খরচা কত জমা। ছোট্ট ছিলাম যখন চিন্তা ছিল না কি করব না করব, এখন বড় হয়েছি যত ভাবনা কি করে সামলাবো। ইচ্ছে করে এখনই ছুটে চলে যাই সব কিছু ফেলে, একটু শুধু শান্তিতে ঘুমোবো মাগো তোমার কোলে। কারো বকুনিতে রাগ করলে রাগ ভাঙাতে মা তুমি, কাঁদলে চোখের জল মুছিয়ে দিতে ভুলে যেতাম আমি। মা, সেই দিনগুলো যদি আসতো ফিরে আমার কাছে, দুঃখ বলে কিছু থাকতো না আর, যেতাম আমি বেঁচে। নানা লোকে নানা কথা বলে শুনি, চলি পথে ঘাটে, কারো কথা ভালো, কারো কথায় রেগেই যাই চটে। মাগো, তোমার মতো কেউ বলে না মিষ্টি করে কথা, তুমি তো বলতে না কেন লোকে মন্দ বলে যাতা। ছোটবেলার দিনগুলো মনে পড়ে, ঘুমোতে পারি না, ঘুমের ঘোরে বলেই ফেলি, মা, মাথাটা টিপে দাও না।